তৃণমূল নেতা থাকুন আর বিজেপির নেতারা আছেন, তারা শুনে যান। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা এই কথাটাই বলতে চাইছি যে আমার বিয়ে বাড়িতে, হিন্দু ভাইদের বিয়ে বাড়িতে, হিন্দু পরিবারের বিয়ে বাড়িতে বিসমিল্লাহ খানের সানাই বাজে, আর কাজী নজরুল ইসলামের শ্যামা সঙ্গীত মন্দিরে বাজে পুজোর সময়। এটা হচ্ছে আমাদের ভারতবর্ষ, এটা আমার পশ্চিমবঙ্গ। বিজেপি চেষ্টা করেছিল আপকি বার চারশো পার, রাম মন্দির নির্মাণ করার মধ্য দিয়ে ভারতবর্ষের মানুষ, গণতন্ত্র প্রিয় মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ আপকি বার চারশো পার নরেন্দ্র মোদী অমিত শাহের গালে থাপ্পড় মেরে বুঝিয়ে দিয়েছে এটা ভারতবর্ষ, এটা ধর্মনিরপেক্ষ। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা বলতে চাইছি, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আর মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির জুতোতে পা গলানোর চেষ্টা করছে। তিনি ভারত পশ্চিমবঙ্গকে, যে পশ্চিমবঙ্গ সাম্প্রদায়িক সম্প্রীতি, যে সম্প্রীতির মধ্য দিয়ে আজও আমরা পথ চলা চলছি, মমতা বন্দ্যোপাধ্যায় সেইটাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে আরএসএস এবং বিজেপির মদতে। আপনারা জানেন, আর কিছুদিনের মধ্যেই দীঘাতে সরকারি কোষাগারের টাকা খরচ করে, আপনার আমার কোষাগারের টাকা খরচ করে ওখানে জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, একটা ধর্মীয় উন্মাদনা তৈরি হচ্ছে। এটা একটা রাষ্ট্রের কাজ, এটা একটা রাজ্য সরকারের কাজ। মন্দির গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের, তাদের অর্থের, তাদের ট্যাক্সের টাকায় মন্দির মসজিদ নির্মাণ করবে। আর আমার পশ্চিম বাংলার বেকার যুবকরা তারা থালা হাতে বাটি হাতে মন্দির মসজিদের সামনে গিয়ে ভিক্ষে করবে। মমতা বন্দ্যোপাধ্যায়, নরেন্দ্র মোদী ভারতবর্ষে ধর্মীয় উন্মাদনা তৈরি করেছে। আমরা বলছি এই বাংলা সম্প্রীতির বাংলা, এই বাংলায় আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে, আমার দলের চেয়ারম্যান বলছে যে আমার এই পশ্চিম বাংলা, আমার এই ভারতবর্ষে আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে মসজিদে গিয়ে নিরাপদে নামাজ পড়বে, আমার হিন্দু ভাইরা, হিন্দু বোনেরা, হিন্দু মায়েরা তারা মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে নিরাপদে পুজো করবে। আর আমার আদিবাসী দলিত ভাইরা যারা আছেন তারা জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে, তারা টুসু পুজো করবেন, করণ পুজো করবে। আমরা এই এই কথা বলতে চাইছি। আর আমাদের দলিত ভাইরা যারা মতুয়া ভাই আছেন তারা হরিচাঁদ গুরুচাঁদের ডঙ্কা বাজিয়ে পুজো করবে। আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাইছি। কিন্তু তৃণমূল কংগ্রেস আর বিজেপি এই ধর্মীয় উন্মাদনা তৈরি করে মানুষের রুটি রুজি, একশো দিনের কাজের অধিকার, আবাস যোজনা, যে বাংলার আবাস যোজনা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে, তৃণমূলের ক্যাডার বাহিনীর হাতে তুলে দিচ্ছে। এই বিষয়টাকে মানুষকে ভুলিয়ে দিতে চাইছে হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান করে। আর আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রক্তদানের মধ্য দিয়ে এই বিভাজনকে রুখতে চাইছি। কারণ একজন ভাই তিনি বিজেপি করতে পারেন, তৃণমূল করতে পারেন, তার একটা স্বাধীনতা আছে যে তার মতো রাজনীতি করবে। কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধি যে হারে বাড়ছে, কোনো সরকারের হুঁশ নেই। যারা তৃণমূল করছেন, যারা জয় বাংলা বলে এই হাড়োয়ার উপনির্বাচনকে কেন্দ্র করে একটা উন্মাদনা তৈরি করার চেষ্টা করলেন, ভোট লুট করে জিতলো এই হারোয়া পাশের বিধানসভা। আমরা জানি যারা জয় বাংলা বলছেন, একবার পেট্রোল পাম্পে গিয়ে গ্যাসের গোডাউনে আপনার মা আমার বোনেরা যে গ্যাসের রান্না করে, একবার জয় বাংলা গিয়ে বলুন গ্যাসের দাম বারোশো টাকা থেকে চারশো ষাট টাকা হবে না, আলুর দাম চল্লিশ টাকা থেকে কমে দশ টাকা হবে না। আর যিনি জয় শ্রীরাম বলছেন তিনি ওই পেট্রোল পাম্পে গিয়ে পেট্রোলের দাম একশো দশ টাকা থেকে কমে পঞ্চাশ টাকা হবে না, গ্যাসের দাম চারশো ষাট টাকা হবে না। আমরা বলতে চাইছি মানুষের গণতান্ত্রিক অধিকারকে ফেরত দিতে হবে, মানুষের রুটি রুজির অধিকারকে ফেরত দিতে হবে। আমার তিলোত্তমা, তাকে খুন করা হলো আরজি করে। তিলোত্তমার মাও লক্ষ্মীর ভান্ডার পেত, মাসে মাসে এক হাজার টাকা তার অ্যাকাউন্টে ঢুকতো। মমতা বন্দ্যোপাধ্যায় এক হাজার টাকা ভাতা দিয়ে তিলোত্তমার মায়ের অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে এক হাজার টাকা করে ঢুকতো। আর সরকারি জায়গায় তিলোত্তমাকে রেপ করা হলো, তাকে খুন করা হলো, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তথ্য লোপাট করার জন্য, সন্দীপ ঘোষকে আড়াল করার জন্য, অভিজিৎ বাবুকে আড়াল করার জন্য তার যা যা করণীয় কাজ তিনি করলেন। আর আমার দলের চেয়ারম্যান রাস্তায় নেমে বলছে নির্যাতিতার বিচার চাই, আর যারা অভিযুক্ত তাদের ফাঁসি চাই। আমরা কিছুদিন আগে আপনারা জানেন স্টুডেন্ট ফ্রন্টকে গ্রেপ্তার করা হলো, সন্দীপ ঘোষকে রাজ্যের পুলিশ নিরাপত্তা দিতে পারলো না। আর মোদি, অমিত শাহ, মমতা ব্যানার্জির মধ্যে যে সেটিং, সিবিআই ও চার্জশিট দিতে পারলো না, সন্দীপ ঘোষ ছাড়া পেয়ে গেল, জামিনে মুক্ত হয়ে গেল। আমরা বলছি এ জিনিস চলতে পারে না। এই মধ্যমগ্রামের মানুষ, এই পালিতপাড়ার মানুষ রাত জেগেছে, রাত জেগে তিলোত্তমার বিচার চেয়েছে। আমাকে অনেকে ফোন করে বলছে, বিশ্বজিৎ ভাই পার্টিকে বলুন রাত জাগলে শুধু হবে না, বুথেও জাগতে হবে। আমরা বললাম এরকম যারা আমাদেরকে পরামর্শ দিচ্ছে, তৃণমূল বুথ দখল করছে আর আপনি বুথ পাহারা দেওয়ার কথা বলছেন, দু হাজার ছাব্বিশ সালে আমরা প্রস্তুত হচ্ছি এই রক্তদানের মধ্য দিয়ে হিন্দু মুসলমানের যে সম্প্রীতি, এই সম্প্রীতিকে রক্ষা করার জন্য। পালিতপাড়া যারা আমাদের বন্ধুরা আছেন, সহযোদ্ধারা আছেন, ভেঙে পড়ার কোনো জায়গা নেই। তৃণমূল লুটের ভোটে জিতে আছে, লুটের ভোট। গরিব মানুষের অধিকার কেড়ে নিয়েছে, একশো দিনের কাজের অধিকার চুরি করে নিয়েছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা লুট করেছে। আর কে কোন পার্টি করে তার ভিত্তিতে আবাস যোজনার তালিকা তৈরি হচ্ছে, বিধবা ভাতা, বার্ধক্য ভাতার তালিকা তৈরি হচ্ছে। এ জিনিস হতে দেওয়া যাবে না। আমার দলের চেয়ারম্যান বলেছে সে তৃণমূল করতে পারে, বিজেপি করতে পারে, আইএসএফ করতে পারে, সিপিএম করতে পারে, তার যদি আবাস যোজনা পাওয়ার যোগ্যতা থাকে, আমার মেম্বারদের বলবো যারা আইএসএফ এর প্রতীকে জিতেছেন, এই রোহন্ডার প্রত্যেকটা মানুষের যারা প্রাপক, যারা আবাস যোজনা পায়, পেতে পারতো, যাদের নামের তালিকা থেকে বাদ গেছে, তাদের সমস্ত কাগজ ফটো জোগাড় করুন। আপনাদের সঙ্গে রাজ্য সরকারের সাথে আমাদের হাইকোর্টে দেখা হবে।